বন্ধুরা, আমি মেহবুব সরকার স্বাগতম জানাই আপনাদের আমাদের চ্যানেলে, যেখানে রিজনিং শেখা হয় একেবারে সহজ বাংলায়। আজকের ভিডিওর বিষয় রিজনিং কী এবং আপনি কীভাবে শিখবেন একদম শুরু থেকে। নাম্বার 1, রিজনিং কী? রিজনিং মানে হলো যুক্তির মধ্যে সমস্যার সমাধান খুঁজে বের করা। এমন একটি অংশ যা আমাদের চিন্তাভাবনা, বিশেষ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যাচাই করে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেমন SSC, railway, bank, WBCS, MTS, প্রায় প্রতি পরীক্ষায় রিজনিং থাকে। এটি আপনার স্কোর বাড়ানোর সবচেয়ে ভালো সুযোগ। নাম্বার 2, কেন রিজনিং গুরুত্বপূর্ণ? রিজনিংয়ের অংশে সময় বাঁচিয়ে অনেক নম্বর তোলা যায়, কারণ একেবারে কনসেপ্ট বুঝলে আপনি চোখ বুজে প্রশ্নগুলো করতে পারবেন। এটি শুধু পরীক্ষার জন্য না, বাস্তব জীবনেও সমস্যার সমাধান সাহায্য করে। পার্ট 3, রিজনিংয়ের ধরন। রিজনিং সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। ভার্বাল রিজনিং, মৌখিক যুক্তি, উদাহরণ analogy, coding, decoding, blood relation, district test. Non verbal reasoning, দৃশ্যগত যুক্তি, উদাহরণ চিত্রভিত্তিক প্রশ্ন, বাধা চিত্রি পরিবর্তন ইত্যাদি। পার্ট 4, কীভাবে রিজনিং শিখবেন? আপনার জন্য 5 ধাপে রিজনিং শেখার পথ। প্রতিদিন 30 মিনিট রিজনিং প্র্যাকটিস করুন। প্রথমে basic topic analogy, series, blood relation দিয়ে শুরু করেন। একটা ভালো বাঙালি রিজনিং বই ব্যবহার করুন, যেমন কিরণ আর এস আগরওয়াল। প্রতিদিন মক টেস্ট দিন বা প্রশ্ন সমাধান করুন। সপ্তাহে একদিন ভুলগুলো রিভিশন করুন। এই ছিল রিজনিং সম্পর্কে প্রথম পর্ব। পরবর্তী পর্বে আমরা শিখব অ্যানালজি বা শুদ্ধ সত্যতা খুব সহজে কিভাবে বুঝবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন টিপে রাখুন যেন পরের ক্লাস মিস না হয়।